নজর রাখবো পরবর্তী সংবাদে। রাতের অন্ধকারে চুরির ঘটনা রাজ্যের বুকে এ যেন নিত্যদিনের ছবি। কার্যত এবার শুধুমাত্র রাতের অন্ধকারেই নয়, এক্ষেত্রে ছিনতাইয়ের মতো ঘটনা প্রকাশ্য দিবালোকে ঘটে চলেছে। গত দুদিন আগেও সেই ছবি ধরা পড়েছিল রাজ্যের ক্ষেত্রে, রাজ্যের ইন্দ্রনগরের ক্ষেত্রে, এবং তারই মধ্যে আবারও সেই ছবি, আবারও রাজধানী আগরতলার বুকে ছিনতাইয়ের ঘটনা ঘটল। এবার আগরতলা স্মার্ট সিটি থেকে এক বৃদ্ধ মহিলার গলা থেকে ট্রেন ছিনতাই করে নিয়ে গেছে দুষ্কৃতিকারীরা। সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? সাধারণ মানুষ তো এক প্রকার আতঙ্কিত হয়ে দিন গুজরান করতে হচ্ছে তাদের। ঘর থেকে বেরোলেই তাদের ছিনতাইয়ের মতো ঘটনার সম্মুখীন হতে হচ্ছে, সেই নিয়ে এক প্রকার ক্ষোভ উগরে দিয়েছে। তবে বলে রাখি, এই ঘটনাটি ঘটল জয়নগর চার নম্বর গলি থেকে। ঠাকুরমা নাতনিকে গৃহশিক্ষকের বাড়ি থেকে নিতে এসে এই ঘটনার সম্মুখীন হয়েছে বলে জানিয়েছেন রানী সূত্রধর। কি বলছেন তিনি, শুনুন।
তো আমি তো তোমার রাস্তা দিয়ে হাইটা হাইটা দিয়ে আমরা আমি আর আমার নাতিনরা মাছটা থেকে প্রায় সময় তো আই হাইটা হাইটা দিয়ে রাস্তাঘাটে কোনো লোকজন আসলো না। ওরা তোমার হাতটা হাইটা হাইটা গেলে হঠাৎ করে একটা বাইক আয়াসেরা গলাটা টান দিয়া লইয়া গেল, ঢুকে গেল। আর আমি তো কান্তাছি কান্তাছি দৌড়াইতে তো পারতাছি না, বড় বড় করে কাজ দিয়া হাইটা আইয়াসেরা ওই দোকানের সামনে কইছে আর কি, তার দ্বারা কইতাছি আর কি কথা। তা আমি তো বাবা একটা চোখ দিয়ে দেখিও না, বুঝছো না, আমার একটা চোখ মানে দেই না, একটা চোখ দিয়ে দিয়ে আমি আস্তে আস্তে হাইটা হাইটা হাইটাছি। নাতিনটা দেখছে মাথার মধ্যে বলে হেলমেট আসছিল, আর পরনে কি শার্ট প্যান্ট আসলো এটা আমার নাতিন করতে পারবো আমি না।
বাইকের নাম্বারটা দেখা গেছে?
বাইকের নাম্বারটা তো দেখছি,
তো পুলিশ,
তাই তো বলো মানুষ, আমরা তো বাবা চোখে দিই না, বাইকে তো স্পিডে চালাইছে, বুঝছো না কথাটা।
হুম, মানে পুলিশে খবর দিচ্ছেন নি?
হ্যাঁ, পুলিশে খবর দিছি না, তো আমার মেয়ের জামাই আইছে, অনেক করলে তো পুলিশে খবর দিব, তারা এখানে সিসি ক্যামেরা ট্যামেরা দেখবো।
হ্যাঁ, আচ্ছা।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। কার্যত স্মার্ট সিটি হিসেবে বিবেচিত শহর আগরতলা, এবং সেই শহর আগরতলার প্রাণ কেন্দ্রে এরকম ঘটনা, চুরি ছিনতাইয়ের মতো ঘটনা এবার ঘটেই চলেছে। সেখানে আবারও সেই চিত্র, জয়নগরের চার নম্বর গলি থেকে এক বৃদ্ধ মহিলার গলা থেকে ছিনতাই করে নিয়ে গেছে এক দুষ্কৃতিকারী, এমনই অভিযোগ তিনি তুলে ধরলেন। তবে এই নিয়ে সংশ্লিষ্ট এলাকায় যেমন তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে, ঠিক অন্যদিকেই পুলিশের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়েছে সংশ্লিষ্ট মহল। কেননা এইরকম ঘটনা যদি আবারও ঘটে, স্বাভাবিকভাবে এক প্রকার বিপত্তি ডেকে আনছে। তবে তারই মধ্যে যেখানে শহর আগরতলা এক প্রকার আটোসাটো নিরাপত্তায় থাকে, নিরাপত্তায় মোড়ানো থাকে বলা যায়, সেক্ষেত্রে কিভাবে এই ধরনের ঘটনা ঘটলো তা নিয়ে কিন্তু এক প্রকার প্রশ্ন তৈরি হয়েছে ইতিমধ্যে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।